পার্ট দশ, তৃতীয় রাত, শেষ ত্যাগ। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি আবদুল্লাহ আল ফাহাদ। কিছু ত্যাগ মানুষকে মহান করে, আর কিছু ত্যাগ মানুষকে অলৌকিক কিছুতে রূপান্তরিত করে। আরিফ জানতেন, এই রাতের পর তিনি আর মানুষ হিসেবে ফিরতে পারবেন না। তৃতীয় রাত। চন্দ্রপুর গ্রাম যেন মৃত শহর। কেউ কথা বলছে না, কেউ হাসছে না, সবাই শুধু কূপের দিকে তাকিয়ে আছে। খাতার পাতায় একটাই বাক্য, তৃতীয় সত্য নয়, এবার ত্যাগ। আরিফ দাঁড়িয়ে আছেন কূপের পাশে, শিউলি তার পাশে। স্যার, শিউলি বলল, আপনি করলে আমরা বাঁচব, কিন্তু আপনি। সে বাক্য শেষ করতে পারল না। কূপ থেকে নীলার কণ্ঠ ভেসে এলো,
আমি এখানে আটকে আছি, আমাকে মুক্ত করো, নইলে তুমিও আটকে যাবে।
তুমি আমাকে বন্দি করেছিলে, তারা আমাকে ব্যবহার করেছিল, এখন তুমি আমার মতো হবে। আরিফ চোখ বন্ধ করলেন। যদি আমি কণ্ঠ দিই, তিনি বললেন, তবে কি গ্রাম মুক্ত হবে? কূপ উত্তর দিল, গ্রাম মুক্ত হবে, কিন্তু তুমি থাকবে কূপের স্মৃতিতে। খাতার শেষ পাতায় লেখা উঠল, ত্যাগ, কণ্ঠ অথবা জীবন, একটি বেছে নাও। গ্রামের মানুষ চিৎকার করল, কণ্ঠ দিন মাস্টার, আমরা আপনাকে বাঁচাতে চাই। কিন্তু আরিফ জানতেন, কণ্ঠ ছাড়া তিনি শিক্ষক নন, মানুষ নন, নিজেই নন। তিনি শিউলির দিকে তাকালেন। তুমি কথা বলতে পারছ? পারছি, সে বলল। আপনি আমাকে ফিরিয়ে দিয়েছেন। আরিফ হালকা হাসলেন। তাহলে আমি ভুল করিনি। তিনি কূপের দিকে ঝুঁকলেন। আমি আমার কণ্ঠ দিচ্ছি, তিনি বললেন। হঠাৎ বাতাস থেমে গেল। কূপের ভেতর আলো জ্বলে উঠল। খাতাটা ছাই হয়ে গেল। আরিফ চিৎকার করতে চাইলেন, কিন্তু কোনো শব্দ বেরোল না। তার গলা থেকে কণ্ঠ যেন টেনে নেওয়া হল। গ্রামের সবাই চিৎকার করল, কিন্তু কূপ এবার শান্ত। আকাশ পরিষ্কার, বৃষ্টি থেমে গেল। আরিফ দাঁড়িয়ে আছেন, চোখে জল, কিন্তু গলা থেকে কোনো শব্দ নেই। শিউলি তার হাত ধরল। স্যার, সে ফিসফিস করল। ঠিক তখন কূপ থেকে শেষ বাক্য ভেসে এলো, বিচার স্থগিত, নতুন লেখক সক্রিয়। আরিফ কথা বলতে পারছে না, কিন্তু সে বুঝতে পারছে খাতার লেখা এখন তার মাথার ভেতরে। সে কি নতুন নীলা হয়ে গেল, নাকি আরও ভয়ঙ্কর কিছু? পার্ট এগারোতে শুরু হবে নতুন অধ্যায়, যেখানে আরিফ কথা না বলেও ভবিষ্যৎ লিখতে পারবে, আর গ্রাম বুঝবে তারা কাকে মুক্ত করেছে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।